নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের নতুন একটা ভ্লগে আপনাদের স্বাগত জানাই। এর আগের পর্বে মানে এর আগের ভ্লগে আমরা দেখিয়েছিলাম মথুরা আমরা কি কি ঘুরেছি, তার মধ্যে শ্রীকৃষ্ণের জন্মভূমি গোকুল, তার সাথে গোকুলের যে মাহাত্ম্য তাও আমি আগের ভিডিওতে বলেছি। তাই যারা আগের ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখুন, খুবই ভালো লাগবে। আজকের পর্বে দেখাবো ramanreti মন্দির, তার সাথে যমুনা ধারের মন্দির, আর কি কি দেখাবো সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর তাই আজকের ভিডিওটাও খুব ইন্টারেস্টিং হবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব ভালো লাগবে আপনাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে কমেন্ট করবেন এবং অন্যদের সাথে শেয়ার করে দেবেন। আপনারা আমার এই ভিডিওগুলো দেখলেই নিজেরাই বৃন্দাবন মথুরা সম্পর্কে একটা সাম্যক ধারণা হয়ে যাবে, তাই নিজেরাও ঘুরতে যেতে খুব সুবিধা হবে ভিডিওগুলো দেখলে।
এখন আমরা চলে এসেছি ramanreti মন্দিরে। এখানে কি কি ঘোরার জায়গা আছে সেটাই দেখবো এবার। আর এই মন্দিরটা বারোটা থেকে চারটা পর্যন্ত বন্ধ ছিল, তারপর খুলেছে। চারটার সময় এখন বাজছে, আর আমরা এই জাস্ট ঢুকলাম। আলটিমেট চলে এসেছি যেখানে সবাই বালি নিয়ে খেলা করে সেই জায়গাতে। সবাই বালি নিয়ে ঘর বানাচ্ছে, বালি নিয়ে খেলছে। এই জায়গাটাই সেই জায়গাটা। আর এই জায়গাটাই আমার খুব আসার ইচ্ছে ছিল, কারণ অনেক ভিডিওতে দেখেছি এই জায়গাটা নিয়ে। সবাই বাড়ি বানাচ্ছে, ঘর বানাচ্ছে, সব কিছু করছে বাড়ি নিয়ে। পিউ তো বালি নিয়ে খেলতে খুব ভালোবাসে, আর এখানে ওর বালি নিয়ে খেলতে কোনো রকম আপত্তি নেই আমাদের, ও যত খুশি খেলুক। ওর এখানে আমরা তার জন্য অনেকক্ষণই থাকবো। আর এটাই ছিল আমাদের বলতে গেলে শেষ দিকের একটা সবচেয়ে দেখার জায়গা। তো পিউ এবারে একটু ভালো করে বালি খেলুক, বালি নিয়ে বাড়ি করছে, পিউ বালি নিয়ে বেশ ভালো খেলছে। আর এখানে সবাই বালিতে গড়াগড়ি খাচ্ছে, সবাই বালি নিয়ে খেলছে। এটা একটা সত্যি অসাধারণ দৃশ্য এখানকার। এই গাছের ছাওয়ায় বালিতে খেলতে সত্যি খুব ভালো লাগছে। কারোর গায়ে বালি দিয়ে দিচ্ছে কেউ, তবু কেউ কোনো আপত্তি নেই কারোর। চারিদিকটা দেখা, এখানে অনেক বাড়ি ঘর করা হয়েছে।
এই ramanreti তে যেখানে মাটি নিয়ে সবাই খেলা করছে, বালি নিয়ে, সেখানে একটা সুন্দর সবাই নাচ করছে একটা গাছকে ঘিরে, যেটা খুব সুন্দর দেখতে লাগছে। এইটা আসার পর আমাদের পরপর যেগুলো দেখেছি তার মধ্যে এটা ছিল একটা ফেভারিট জায়গা। এটাতে এসে মনে হচ্ছে যাক আলটিমেট আমাদের vrindaban মথুরা আসা শেষে খুব ভালো লাগছে। এটাই শেষ শেষে
এখানে বালি নিয়ে সবাই এত খেলা করে, এত গায়ে মাখামাখি করে, তার কারণ আছে। এখানে বলা হয় যে মানুষ এখানে এসে যদি বাড়ি ঘর তৈরি করে বালি দিয়ে, তাহলে সেটা তার ইচ্ছে পূরণ হয়। তাছাড়াও এখানে যে বালি সেটা সারা গায়ে মাখলে সেখান যেখানে যেখানে ব্যথা যন্ত্রণা আছে সেগুলোও দূর হয়। এটাই হচ্ছে আমাদের এখানকার শ্রীকৃষ্ণের মাহাত্ম্য, তার জন্য সবাই এখানে এই বালি নিয়ে খেলা করে। তাছাড়াও বলা হয় এখানে শ্রীকৃষ্ণ রাধা সবাই এই বালি নিয়ে খেলা করতো, তাই তাদের থেকেই এই বালি খেলার প্রচলন শুরু হয়েছে।
প্রিয় প্রায় পনেরো মিনিট ধরে এখানে বালি ঘাটছে, আর উঠতে বলছি আর কিছুতে উঠছে না। এখানেও মানুষজন পুরো মন ভরে বালি ঘাটছে। এখানে অনেক ছোট ছোট কুটির আছে সমস্ত মুনি ঋষিদের। এইরকম ধরনের প্রায় দশটার মতো কুটির আছে, দেখলেই দেখা যাচ্ছে দূরে। আর এখানে সবাই বালি ঘাটছে। এইটা সামনেই হচ্ছে এক মন্দির, যে ramanreti মন্দির, সেটাই হচ্ছে এই সামনে। আমরা এবারে মন্দির ঘুরবো।
এখন আমরা ramanreti মন্দিরের গর্ভগৃহে ঢুকেছি, আর সামনেই দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণ আর রাধার এক মূর্তি। বেশ সুন্দর দেখতে লাগছে, বেশ সুন্দর করে সাজানো এই মন্দিরে।
এরপর আমাদের এখানে ramanreti দেখা হয়ে গেল। এরপর আমরা যাচ্ছি গাড়ির দিকে। ঘড়িতে বাজছে পাঁচটা, দেখা যাক আর কি কি দেখার আছে এখানে। যেতে যেতেই ramanreti থেকে যখন বেরোচ্ছি তখনই দেখছি একটা হাতি আসছে।
তোমার নাম লেখা হয়ে গেছে, পিউর চারটা খেলনা নাম লেখা হয়ে গেছে, পিউর চারটা খেলনা। চলো।
পিহুকে কত কিছু বোঝানো হচ্ছে। একটা ফ্যান কিনেছে, আলটিমেট এই ফ্যানটাও কিনতে হয়েছে। সকালে একটা খেলনা কিনেছে, আবার এখন একটা। চলো চলো। ওকে অনেক বোঝানো হচ্ছিল যে হ্যাঁ, পুলিশে ধরবে এই ধরবে, কিন্তু ও কিছু ধরেনি, কিছুই বুঝবে না। আলটিমেট কিনেছে খেলনা। ওটা রাখো ফ্যানটা। আলটিমেট ওকে খাপ থেকে বার করে দিতে হলো। খাপ থেকে বার করে এবারে হাওয়া খাচ্ছে নিজে। ওকে খেলনা তো কিনে দিতে ভালো লাগে, কিন্তু খেলনা এক মিনিটের জন্য রাখবে, তারপরে সেটা পুরনো হয়ে যাবে, তার জন্যই রাগ লাগে। নাহলে তো বেশ খেলনা পেলেই ওর মুখে একদম বিশাল মজা হয়ে যায়। আর এমন এমন খেলনা মাঝে মাঝে কিনে যেগুলো ভালো লাগে না, যেগুলো কোনো কাজের কাজ হয় না। এটা তো পাখা, এটা ফ্যান, এটা কাজের কাজ লাগবে। yamunanodi র তীরে এই প্রদীপ আর প্রদীপের সাথে ফুল সেগুলো দেয়া হবে, সেই জন্যই কেনা হচ্ছে এখন। দীপ দেবে। ramanreti মন্দিরের পর এখন আসা হয়েছে ব্রহ্মা ঘাটে। ব্রহ্মা ঘাটে এখন দেয়া মানে দীপ জ্বালানো হচ্ছে, সেগুলোই দীপ কিনেছে আর সেই দেয়াগুলাই ওখানে নেওয়া আছে। আর এখানে অনেকেই দেওয়া জ্বালিয়েছে দেয়া। তো এই জায়গাটা স্কিপ করাও যায় যাদের কাছে হাতে টাইম কম থাকে। এখানকার মেন তিনটে ঘোরার জায়গা হলো গোকুল, গোকুলের পর ramanreti, তাছাড়া আছে আর হলো ব্রজবিহারী মহারাজের মন্দির। এগুলোই এখানকার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মন্দির। এগুলো দেখলেই এখানকার মথুরা কমপ্লিট।
ব্রহ্মাঘাটের এই হলো মন্দির। এই মন্দিরে এখন কীর্তন হচ্ছে। এখন ঘড়িতে বাজছে ঠিক নটা, আর আমরা রাতের বেলায় আমাদের পরিক্রমা যে মার্গ আছে সেখানেই বেরিয়েছি। এখান থেকে একবার বাঁকে বিহারি যাব, কিছু কেনাকাটার আছে, সেই কেনাকাটা করে আবার ফিরে যাব। দেখা যাক, কিছু ছোটো ছোটো ফটো কিনবো ভেবেছি ঠাকুরের। আমাদের হাউসিংয়ে যারা যারা আছে তাদের কাউকে কাউকে কিছু দেবো বলে। আমরা মথুরার যে লাস্ট পয়েন্ট ছিল ব্রহ্মাঘাট, সেখান থেকে ফিরে এলাম বৃন্দাবনে আমাদের হোটেলে। তখন ঘড়িতে বাজছে আটটা। তারপর এখন চলে এসেছি বাঁকেবিহারী মন্দিরের কাছে কিছু জিনিসপত্র কেনার জন্য। ফার্স্টে আমাদের হোটেল থেকে বাঁকেবিহারী মন্দির আসার জন্য প্রথমে পিলিকুটি থেকে আমাদেরকে আসতে হয় অটল লাচুং, অটল লাচুং থেকে আবার বাঁকেবিহারী মন্দির। আমাদের হোটেল থেকে এই বাঁকেবিহারী মন্দিরটা একটু দূরে, যদিও কাছাকাছি অনেক হোটেল আছে, তাই অনেকেই এই বাঁকেবিহারী মন্দিরের কাছেই থাকতে পারেন। বাঁকেবিহারী মন্দিরের কাছে থাকাটা সুবিধাজনক, কারণ এখানকার সবচেয়ে বড় মন্দির হলো বাঁকেবিহারী মন্দির। বৃন্দাবন আর মথুরা সম্পর্কে যে কোনো ইনফরমেশান যদি দরকার হয় তাহলে আপনারা কমেন্টে আমাকে লিখতে পারেন, আমি যতটা পারবো সম্ভব আপনাদের সহায়তা করার চেষ্টা করব। আর কালকে আমরা যাব আগ্রা। আগ্রাতে গিয়ে ফতেপুর সিক্রি আর তাজমহল দেখলাম, আর একটা গাইড করে নিয়েছিলাম, তাই এখানকার যে বৈশিষ্ট্য যে সেগুলো আপনাদের আমি বলবো। তাই অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে আপনাদের। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম।